নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম দেখলে কতটুকু মায়া করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদগাহের মধ্যে যখন যাচ্ছেন, এক এতিম বাচ্চা বসে আছে রাস্তার মধ্যে। নবী জিজ্ঞাসা করলেন, তুমি এখানে বসে আছো কেন? বলে, হুজুর, আমার বাবা উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। আজকে সবাই সবার বাবার হাত ধরে ঈদগাতে যাচ্ছে, আর আমি একা একা বসে আছি, আমার বাবা তো নাই। আমার নবী বললেন, ঠিক আছে, আসো আমার সাথে। নবীজি ঈদগায় না গিয়ে হুজরা মোবারকে ফেরত আসলেন। নবী বললেন, ও ফাতেমা, আমার হাসান হুসাইনের জন্য যে নতুন কাপড় এনেছি বের করে দাও। যখন বের করা হয়েছে, আমার নবী বললেন, এখান থেকে তুমি পছন্দ করো, যে পোশাক তোমার পছন্দ সেটা তুমি পরো, আর তুমি কি খুশি নাও, আজকে থেকে ফাতেমা তোমার বোন, আয়েশা তোমার মা, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার বাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের মধ্যে ইমাম হাসানকে ধরলেন, ইমাম হোসাইনকে ধরলেন, আরেক হাতের মধ্যে ওই এতিম বাচ্চাকে ধরে ধরে যখন ঈদগাহের মধ্যে নিয়ে যাচ্ছে, তখন ওই বাচ্চাটা খুশিতে আনন্দে আত্মহারা বলছে, এই মদিনার মানুষরা, এই মদিনার বাচ্চারা দেখো, তোমরা তো তোমাদের বাবার হাত ধরে ঈদগাহের মধ্যে যাচ্ছ, আর আমি রহমাতুল লিল আলামিনের হাত ধরে ঈদগাহের মধ্যে যাচ্ছি। নফল রোজা রাখতে হলেও স্বামী থেকে আগে অনুমতি নিতে হবে। আর এখনকার ছেলেরা স্ত্রীর অধিকার কি এটা জানে না, আর স্ত্রীরা স্বামীর অধিকার কি এটা জানে না, যার কারণে বিয়ের পরে লেগে যায় ঝগড়া। কথা বলেন না ঠিক না? কারণ তারা আগে থেকে তো জানে না কার কি অধিকার আছে। ঠিক একইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ নিজে করতে পছন্দ করতেন। আমরা ছেলেরা বাইরে থেকে এসে আমরা বলে দেই, সব ঘরের কাজ মেয়েরা করবা, আমি কোনো ঘরের কাজ করব না। অনেক ছেলে আছে ঘরের কাজ করতে গেলে লজ্জা পায়। আবার যদি অনেকে বলে, আজকে তো আমি থালা বাসন ধুইছি, বন্ধুরা এমন চেতান চেতাইব, তোর বউ মনে কোনো কামেরই না, তরে দিয়া থালা বাসন ধোয়াইছে কি লিগা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা মোবারক নিজে সেলাই করতেন। হযরত ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন নবীজির গোলাম, ওনার সন্তান, ওনার একদিন সর্দি লেগে গেছে। সর্দি লেগে যাওয়ার কারণে ওনার নাক থেকে যখন পানি পড়তেছে, নবীজি এগিয়ে যাচ্ছিলেন, ওনার নাকটা সাফ করে দিবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ছেড়ে দেন, আমাকে দেন, আমি তার নাকটা সাফ করে দেই। আমার নবী বললেন, না আয়েশা, আমি যেরকম গোলামের সন্তানদেরকে মহাব্বত করি, তুমিও সেরকম মহাব্বত করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে গোলামের সন্তান দেখে আমি সাফ করব, এটা তুমি মনে করতেছো তুমি সাফ করবা, তুমি সাফ করবা কেন? গোলামের সন্তান হয়েছে তো কি হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম দেখলে কতটুকু মায়া করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদগাহের মধ্যে যখন যাচ্ছেন, এক এতিম বাচ্চা বসে আছে রাস্তার মধ্যে। নবী জিজ্ঞাসা করলেন, তুমি এখানে বসে আছো কেন? বলে, হুজুর, আমার বাবা উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। আজকে সবাই সবার বাবার হাত ধরে ঈদগাতে যাচ্ছে, আর আমি একা একা বসে আছি, আমার বাবা তো নাই। আমার নবী বললেন, ঠিক আছে, আসো আমার সাথে। নবীজি ঈদগায় না গিয়ে হুজরা মোবারকে ফেরত আসলেন। নবী বললেন, ও ফাতেমা, আমার হাসান হুসাইনের জন্য যে নতুন কাপড় এনেছি বের করে দাও। যখন বের করা হয়েছে, আমার নবী বললেন, এখান থেকে তুমি পছন্দ করো, যে পোশাক তোমার পছন্দ সেটা তুমি পরো, আর তুমি কি খুশি নাও, আজকে থেকে ফাতেমা তোমার বোন, আয়েশা তোমার মা, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার বাবা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের মধ্যে ইমাম হাসানকে ধরলেন, ইমাম হোসাইনকে ধরলেন, আরেক হাতের মধ্যে ওই এতিম বাচ্চাকে ধরে ধরে যখন ঈদগার মধ্যে নিয়ে যাচ্ছে, তখন ওই বাচ্চাটা খুশিতে আনন্দে আত্মহারা বলছে, এই মদিনার মানুষরা, এই মদিনার বাচ্চারা দেখো, তোমরা তো তোমাদের বাবার হাত ধরে ঈদগার মধ্যে যাচ্ছ, আর আমি রহমাতুল্লিল আলামিনের হাত ধরে ঈদগার মধ্যে যাচ্ছি।